Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের উপর যে ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড যেটা রিসেন্টলি অ্যানাউন্সড হয়েছে, সেখানে কে কোন ট্রফি পেয়েছে বা কে কোন অ্যাওয়ার্ড পেয়েছে সেগুলো সব আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এবং খুব ইম্পর্টেন্ট আপকামিং তোমাদের যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন নাও, এখান থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। ওকে, তো সবার প্রথম যে অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড। মনে রাখবে স্পোর্টস ক্যাটাগরিতে হায়েস্ট যে অ্যাওয়ার্ড হয় সেটা হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। ওকে, এটা 2020-তে কে কে পেয়েছেন আমরা দেখে নেবো এবং এই পাঁচটা নামই তোমাদের মুখস্থ রাখতে হবে, পাঁচটার মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসবে। সবার প্রথম দেখো রোহিত শর্মা, তিনি ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। সেকেন্ড যিনি পেয়েছেন টি মারিয়াপ্পান টি, শ্রী মারিয়াপ্পান টি, তিনি প্যারা অ্যাথলিট স্পোর্টসের সাথে যুক্ত। তারপরে মানিকা বাত্রা, তিনি টেবিল টেনিস স্পোর্টসের সাথে যুক্ত। নেক্সট যিনি পেয়েছেন তিনি হচ্ছেন ভিনেশ, তিনি রেসলিং স্পোর্টসের সাথে যুক্ত। এবং তারপরে দেখো রানী, তিনি পেয়েছেন, তিনি হকি স্পোর্টসের সাথে যুক্ত। তো এনারা এই পাঁচজন রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন এবং এটা এই বছরে তোমাদের যে কোনো পরীক্ষা আসুক 2021-এর আগস্ট মান্থের আগে পর্যন্ত তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। তো অবশ্যই এই পাঁচটা নাম অবশ্যই তোমরা মনে রাখবে। এরপর যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে DRONACHARYA অ্যাওয়ার্ড। মনে রাখবে DRONACHARYA অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়, এটা বিভিন্ন স্পোর্টসের কোচ যারা থাকেন তাদেরকে দেওয়া হয় DRONACHARYA অ্যাওয়ার্ড। এবং এই প্রশ্নটা তোমাদের অনেকবার পরীক্ষায় এসছে যে DRONACHARYA অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়। ওকে, তো বিভিন্ন স্পোর্টসের কোচ যারা থাকেন তাদের দেওয়া হয়। তো সবার প্রথম দেখো কে কে পেয়েছেন এটা আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। দেখো সবার প্রথম যিনি পেয়েছেন তিনি হচ্ছেন শ্রী ধর্মেন্দ্র তিওয়ারি, তিনি আচার্য স্পোর্টসের কোচ। সেকেন্ড যিনি পেয়েছেন শ্রী পুরুষোত্তম রায়, তিনি অ্যাথলিট স্পোর্টসের সাথে সম্পর্কিত। শ্রী শিব সিং, তিনি বক্সিং স্পোর্টসের সাথে যুক্ত। শ্রী রমেশ পাঠানিয়া, তিনি হকি স্পোর্টসের সাথে যুক্ত। শ্রী কৃষ্ণকুমার হুডা, তিনি কবাডি স্পোর্টসের সাথে যুক্ত। এরপর দেখো শ্রী বিজয় বলচন্দ্র মুন্সিওয়ার, তিনি প্যারা পাওয়ার লিফটিং স্পোর্টসের সাথে যুক্ত। শ্রী নরেশ কুমার, তিনি টেনিস স্পোর্টসের সাথে যুক্ত। এবং শ্রী ওম প্রকাশ দাইয়া, তিনি রেসলিং স্পোর্টসের সাথে যুক্ত। তো এইগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। দেখো যেগুলো আমি বাংলাতে বানানগুলো লিখে দিয়েছি সেইগুলো তোমাদের পড়ে রাখতেই হবে। ওকে, বাকিগুলো তোমরা বাদ দিতে পারো। এরপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট আর একটা আছে, সেটা হচ্ছে অর্জুন অ্যাওয়ার্ড। বিশেষ করে যেগুলো আমি দেখো বাংলাতে লিখে দিয়েছি সেগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে, বাকিগুলো জাস্ট একবার করে রিডিং পড়ে নেবে। সবার প্রথম শ্রী অতুন দাস, তিনি আচার্যা বা তীরন্দাজি স্পোর্টসের সাথে যুক্ত। দ্যুতি চাঁদ, তিনি অ্যাথলিট স্পোর্টসের সাথে যুক্ত এবং এটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার এর সম্বন্ধে দ্যুতি চাঁদের সম্বন্ধে তোমাদের পরীক্ষায় এসেছে। এরপর আরও অনেকজন পেয়েছেন, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। এরপর দেখো শ্রী ঈশান্ত শর্মা, আমরা সবাই জানি ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। দীপ্তি শর্মা, তিনিও ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত। তো এটা এই বছরের জন্য তোমাদের খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো অদিতি অশোক, তিনি একমাত্র যিনি গলফ স্পোর্টসের সাথে যুক্ত, তো এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য।
নেক্সট যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে মানু ভাকার, তোমরা সবাই নামটা শুনেছো, এ নিয়ে শুটিং স্পোর্টসের সাথে যুক্ত। শ্রী সৌরভ চৌধুরী, সৌরভ চৌধুরী তিনিও শুটিং স্পোর্টসের সাথে যুক্ত। এই দুটো খুব ইম্পর্টেন্ট, তো এই দুটো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। নেক্সট যেটা খুব ইম্পর্টেন্ট সেটা দেখো, ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড, যে অ্যাওয়ার্ডটি দেওয়া হচ্ছে এটা কাদের দেওয়া হচ্ছে? শ্রী কুলদীপ সিং ভুল্লার, তিনি অ্যাথলেটিক্স স্পোর্টসের সাথে যুক্ত। জিনসি ফিলিপস, তিনি অ্যাথলেট স্পোর্টসের সাথে যুক্ত। শ্রী প্রদীপ শ্রীকৃষ্ণ গান্ধে, তিনি ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। ত্রিপতি মুরুগুন্ডে, তিনি ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তোমরা জাস্ট রিডিং পড়ে নেবে। এন উষা, তিনি বক্সিং স্পোর্টসের সাথে যুক্ত। শ্রী লাখা সিং, তিনি বক্সিং স্পোর্টসের সাথে যুক্ত। বাকিগুলো তোমরা রিডিং পড়ে নেবে, এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। এরপর দেখো আর একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেটা হচ্ছে Tenzing Norgay National Adventure Award 2019। Anita Devi land অ্যাডভেঞ্চারের সাথে সম্পর্কিত। সরফরাজ সিং, তিনিও ল্যান্ড অ্যাডভেঞ্চারের সাথে সম্পর্কিত। শ্রী টাকা টামু, তিনিও ল্যান্ড অ্যাডভেঞ্চারের সাথে সম্পর্কিত। শ্রী নরেন্দ্র সিং, তিনিও ল্যান্ড অ্যাডভেঞ্চারের সাথে সম্পর্কিত। এরপরে যেটা আরেকটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে সেটা হচ্ছে দেখো মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি, এটা দেওয়া হয়েছে পাঞ্জাব ইউনিভার্সিটি চণ্ডীগড়ে। সবার লাস্টে আরেকটা অ্যাওয়ার্ড দেওয়া রয়েছে, যেটা লাস্ট অ্যাওয়ার্ড তোমাদের জন্য, সেটা হচ্ছে দেখো রাষ্ট্রীয় খেল প্রোৎসাহন পুরস্কার। বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন জনকে দেওয়া হয়েছে বা বিভিন্ন ইনস্টিটিউটকে দেওয়া হয়েছে। সেটা দেখো সবার প্রথম 1 নম্বর ক্যাটাগরি যেটা identification and nurturing of budding young talent, এই ক্যাটাগরিতে দেওয়া হয়েছে লাক্সে ইনস্টিটিউট এবং আর্মি স্পোর্টস ইনস্টিটিউটকে। Encouragement to sports through corporate social responsibility, এটা দেওয়া হয়েছে কাকে? ওএনজিসি, ওএনজিসি মানে হচ্ছে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস লিমিটেডকে দেওয়া হয়েছে। Employment of sports person and sports welfare measure, এটা কাকে দেওয়া হয়েছে? এয়ারফোর্স স্পোর্টস কন্ট্রোল বোর্ডকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। এবং সবাই লাস্টে যেটা রয়েছে স্পোর্টস ফর ডেভেলপমেন্ট, এই ক্যাটাগরিতে কাকে দেওয়া হয়েছে? International Institute of Sports Management IISMকে দেওয়া হয়েছে। তো এই ছোট্ট ডিটেলস যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি লিখে দিয়েছি দেখো বাংলাতে, এগুলোই তোমরা একটু মুখস্থ করে নেবে, কারণ এগুলোই তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম আছে সেখানে দেখবে বারবার রিপিট হবে পরীক্ষায়। তো অবশ্যই এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো, অথবা পিআইবির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকেও তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। Okay, thank you for watching.